সোশ্যাল মিডিয়ায় হিরো হওয়ার নেশাতেই কি পুলিশ সেজে চলছিল নাটক? প্রায় এক বছরেরও বেশি সময় ধরে পুলিশ কনস্টেবলের পোশাক পরে ঘুরে।
Hello everyone, welcome to my new another video. আবারও একটি নতুন টপিকে আপনাদের স্বাগতম। তো এই টপিকগুলো নিয়ে আমি ভিডিও বানাতাম না, বাট আজকে সকালবেলা যখনই ফেসবুক খুলে দেখি তখনই শুধু চলে আমার সামনে চলেই আসছে শুধু তুমি পুলিশ হবা, তুমি পুলিশ হবা, এই ধরনের কিন্তু কিন্তু পোস্টগুলো চলে আসছে। তো আসল এই ঘটনাটা কি, কে এই পুলিশ অফিসার, কে এই ডিএসপি, কে এই আইপিএস, সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে কথা বলবো। তার আগে বলে দিই, ইনি হচ্ছে অঙ্কিত ঘোষ, এনার বাড়ি হচ্ছে শিমুলতলা, ঠিক আছে। তো এ কি করেছে, চাকরির পরীক্ষা দিয়েছে পুলিশের, বাট পুলিশের চাকরির পরীক্ষা দেওয়ার পর তার মা বাবাকে এসে বলেছে যে মা বাবা বা বাবা মা, আমি কি করেছি, পুলিশে এখানে পাশ করে গেছি এবং আমার এই দেখো পাস সার্টিফিকেট এবং আমার জয়েনিং লেটারও চলে এসছে এবং আমি এই সামনে গত মাস থেকে ট্রেনিংয়ে যাব। এই ধরনের কিন্তু বিষয় উনি ওর মা ওনার মা বাবাকে বলেছে। এবং ওনার মা বাবা মা বাবা কী জানে, মা বাবাকে তুমি যা বলবা সেটা তোমার বিশ্বাস করবে। আর এখনকার মা বাবা অতটা কি কি নাই, মানে অতটা জানকারি নাই। আগে আগে কে যারা লেখাপড়া বা যারা চাকরি করে তারা বুঝবে যে অ্যাপয়েন্টমেন্ট লেটার কি, এবং কি এই ছেলে এত এক্সপার্ট, হয়তো সমস্ত কিছু অ্যাপয়েন্টমেন্ট লেটারও এডিট করে হয়তো নিয়ে চলে এসছে বাড়িতে। এবারে যদি দেখাই সেক্ষেত্রে বলছে যে হ্যাঁ ঠিকই সত্যিই এসছে। আর এখন দু নম্বরই করলে কি না দু নম্বরই হয় বা কি না এডিট করে করা যায়, ঠিক আছে। তো এ কী করতো, দু তিনটা কনস্টেবলের পোশাক কিন্তু এ বানিয়েছে, জানি না কোথা থেকে, অনলাইনেও পাওয়া যায় এখন পুলিশের পোশাকগুলো। তুমি সেম টু সেম শুটিংয়ের জন্য তুমি কিন্তু পুলিশের পোশাক ইউজ করতে পারো, ঠিক আছে। তারপরে কি যে এ কী করতো, এআই দিয়ে সমস্ত অনেক অনেক পুলিশ অফিসার যারা রিয়েল রয়েছে তারা কিন্তু পোস্ট করতো, ঠিক আছে। সেই পোস্টগুলো কী করে এডিট করে নিজের মাথা লাগিয়ে সেগুলো কিন্তু সোশ্যাল মিডিয়ায় ছাড়ে। সকালবেলা ঠিক সময় টাইম মতো পুলিশের পোশাক পরে সে কী করতো, বের হতো বাড়ি থেকে, এবং বাড়িতে বের হওয়ার পর পুরো দিন ডিউটি করে সে আসতো সেই সন্ধ্যাবেলা, এসে বলতো যে আমার আজকে প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি ডিউটি করে।
সোশ্যাল মিডিয়ায় হিরো হওয়ার নেশাতেই কি পুলিশ সেজে চলছিল নাটক? প্রায় এক বছরেরও বেশি সময় ধরে পুলিশ কনস্টেবলের পোশাক পরে ঘুরে বেড়ানো, সোশ্যাল মিডিয়ায় ছবি ও রিল পোস্ট করে এক প্রকার এলাকায় হিরো হতে চেয়েছিল গাইঘাটার অঙ্কিত। শেষ পর্যন্ত ভুয়ো পুলিশ পরিচয়ের অভিযোগে তাকে গ্রেফতার করে গাইঘাটা থানা। বছর বাইশের ওই ধৃত যুবকের নাম অঙ্কিত ঘোষ, বাড়ি গাইঘাটা থানার শিমুলপুর চৌরঙ্গি এলাকায়। পুলিশ সূত্রে খবর, অঙ্কিত দীর্ঘদিন ধরেই পুলিশের পোশাক পরে নিজেকে এলাকার মানুষদের কাছে পুলিশ কর্মী হিসেবে পরিচয় দিচ্ছিলেন। কখনো রাস্তার ধারে, কখনো বা পরিচিতদের সঙ্গে পুলিশের পোশাকে তোলা ছবি সে পোস্ট করত সোশ্যাল মিডিয়ায়। সেই ছবি দেখে অনেকেই তাকে সত্যিকারের কনস্টেবল বলে ধরে নেন।
স্থানীয় মহিলাদের মধ্যেও সে আলাদা জনপ্রিয়তা পায়। সম্প্রতি গাইঘাটা থানার পুলিশের কাছে বিষয়টি নিয়ে খবর আসে। জানা যায়, এলাকার এক যুবক পুলিশের পরিচয়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে। বিষয়টি জানতে পেরে অভিযুক্তের গতিবিধির উপর নজর রাখতে শুরু করে পুলিশ। এদিন তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করতেই প্রকাশ্যে আসে আসল সত্য। তার কথাবার্তায় একাধিক অসঙ্গতি দেখা যায় বলেই জানিয়েছেন পুলিশ। এরপর তাকে পুলিশের চাকরির বৈধ নথিপত্র দেখাতে বলা হলে সে তা দেখাতে পারেনি। পরে তার বাড়িতে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় একাধিক পুলিশের পোশাক, নেমপ্লেট ও কিছু ভুয়ো নথিও। পুলিশ জানিয়েছেন, অঙ্কিত তার পরিবারকেও জানিয়েছিল যে সে পুলিশ কনস্টেবলের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বর্তমানে বিকাশ ভবনে পোস্টিং। প্রতিদিন নিয়ম করে পোশাক পরে বাড়ি থেকে বেরোতেন, যাতে কেউ সন্দেহ না করতে পারে। তার মা, বাবা ও দিদিও তাকে সত্যিকারের পুলিশ অফিসার বলেই মনে করতেন। গাইঘাটা থানা ইতিমধ্যেই ওই যুবকের বিরুদ্ধে একাধিক ধারায় মামলা রুজু করে নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। ঠিক কী উদ্দেশ্যে সে এই ছদ্মবেশ গ্রহণ করেছিল, এর পেছনে আরও অন্য কোনো মতলব রয়েছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে।
জীবনে যে আর কত কিছু দেখতে হবে ওই এই এই অঙ্কিতের মতন। আমি আপনাদের নিয়ে এই নিয়ে একটাই কথা বলবো যে নিজে যেটা বর্তমান আছো সেটাই কিন্তু আপনাকে সোশ্যাল মিডিয়ায় দেখা উচিত। তুমি কি করছো, তোমার কি স্ট্যাটাস, তুমি কি কাজে যুক্ত রয়েছো, সেটাই কিন্তু তোমাকে পাবলিককে দেখা উচিত। তুমি এটা না যে আমি রয়েছি একজন ধরো সাধারণ পদে রয়েছি, সাধারণ একটি কাজ করছি আর স্ট্যাটাস দিচ্ছি, এই দেখো আমি এখানকার ম্যানেজার, এই দেখো আমি এখানকার ম্যানেজার। তো এখনকার লোক কিন্তু অতটা বুড়বক না যে তোমাকে দেখে বলতে পারবে না যে তুমি কি রিলেটেড বা তোমার স্ট্যাটাস কী, ঠিক কি না? তুমি লোকের সামনে যদি বলো যে হ্যাঁ এগুলো গাড়ি নিচ্ছি আমি, আমি আইফোন চালাচ্ছি, এই নিচ্ছি, আর তোমার পাশে যে রয়েছে কি না সে তোমাকে বুঝবে যে তোমার ভ্যালুটা কত, তোমার কাছে কি আছে, ঠিক আছে? তো নিজের ভ্যালু সবারকে দেখাবার জন্য না, নিজের ভ্যালু নিজেকে তৈরি করতে হয়, যেন লোক বলে তোমাকে যে না তোমার মধ্যে কিছু কোয়ালিটি আছে, ঠিক আছে? তুমি লোককে বলে বেড়াচ্ছ যে আমি এইটা করছি, এইটা করছি, এইটা করছি, আসলে তোমার মধ্যে কিছুই না। বুঝতে পারছো তো আমার কথাগুলো কি আমি বলতে চাইছি? তো নিজেকে এত উন্নত করো, এত উন্নত করো যেন তোমার পাশের জন বলে যে না তোমার অরিজিনালি তোমার সঙ্গে আলাদাই তোমার একটা মিল রয়েছে, ঠিক আছে? তো এই নিয়ে ছিল আজকের ভিডিও। আর এই যে অঙ্কিত, এর যে কাণ্ড দেখে ওর তো ওর মা বাবার উপর কী আসর পড়বে বা ওর মা বাবা এখন কী সম্মানে থাকবে সেই গ্রামে, যে গ্রামে তিনি থাকতো একজন অ্যাজ এ পুলিশ কনস্টেবল হয়ে, তার মা বাবার কত সম্মান ছিল, সেই সম্মানটুকু সে ভেঙে দিল। এখন অঙ্কিত থাকবে জেলে, তার মা বাবাকে শুনতে হবে সমস্ত কথাবার্তা। আরও অনেকজন শুনেছি নাম, নিজের নাম, মা বাবা যেগুলো নিজের নাম দেয় সেই নামগুলো চেঞ্জ করে ও সে যেখানে থাকে সেখানে অন্য জায়গায় নাম নিয়ে পরিচিত হয়। ধরো আমার নাম যেটা থাকে সেই নামে সেখানে ডাকাডাকি, ওকে ওর নাম পছন্দ না, এমনও আছে অনেক কিছু। তো সেইটা বলবো যে নিজের নামটাই কিন্তু সব জায়গায় প্রচার করা দরকার, কারণ তুমি যে তোমার নাম কি, তোমার নামে যদি সবাই জানে তাহলে অবশ্যই তোমাকে ভালোবাসবে। এবং তোমার নাম অরিজিনাল নাম আলাদা, তুমি সবাইকে বলে বেড়াচ্ছ আমার নাম এইটা, তাহলে কি লোক তোমাকে কম মনে ভাববে আর বলবে যে এই নাম কোন পেলা কথায়। তো এটাই বলবো, মা বাবা যেটা নাম দিয়েছে সেই নামে নিয়ে তুমি এই দুনিয়ার মধ্যে চলো, আর নিজের স্ট্যাটাস কী আছে সেই স্ট্যাটাসটা তুমি দেখাও, অন্য কোনো কারো কপি করে কোনো লাভ নেই। এ আর্মি আছে, এ পুলিশ অফিসার আছে, এ আইএএস অফিসার আছে, এ একজন অফিসার আছে কোনো ব্যাংকে, সেই তার দেখে আমার কোনো লাভ নাই, তার যেরকম পোস্ট করে কোনো লাভ নাই, তার সঙ্গে মিল করে আমার কোনো লাভ নাই। আমাকে যতটা দিয়েছে উপরওয়ালা, আমাকে যতটা ক্ষমতা দিয়েছে করার সেটা আমি করছি, এবং উনি যতটা ওনার ক্ষমতা দিয়েছে ও করছে। কারও দেখে কাউকে হিংসা করে কোনো লাভ নাই। তোমার যতটা কোয়ালিটি আছে তুমি সবাইকে দাও, তোমার যতটা ক্রিয়েটিভ আছে, তুমি যতটা ভিডিও বানাতে পারো, তুমি যতটা কাজ করতে পারো করো সমাজে, কারোর সঙ্গে কোনো তালমিল রেখে লাভ নাই। নিজে উন্নতি হও, নিজে বসবাস করো, নিজের বিজনেসকে খেয়াল করো, নিজের প্রতি খেয়াল করো, কারো দিকে থেকে লাভ নাই। এই সোশ্যাল মিডিয়া এবং কি আশেপাশে যত কিছু রয়েছে, তুমি যে বলবে যে তোমার কথা সে ভাবে, একদম ভাবে না। তুমি আজকে বেঁচে আছো, কালকে তুমি যদি মরে যাও, এই দুনিয়ার মধ্যে কারো কিছু একটুও যায় আসে না, একটুও যায় আসে না। আমি যে আছি, আমিও যদি মরে যাই তো শুধু পরিবার দু তিন দিন ধরে হয়তো কাঁদবে, বাট তারপরে হয়তো আমাকেও ভুলে যাবে। সেম কিন্তু তোমারও মধ্যে এরকমই রয়েছে, ঠিক আছে? তুমি হয়তো ভাবছো যে আমি মরে গেলে মনে হয় দুনিয়াটা বন্ধ হয়ে যাবে, কোনোদিনও হবে না। তো ওই জন্য বলছি, যতদিন বেঁচে আছো, যতটুকু আছো, লোকের সঙ্গে ভালোবাসা নিয়ে চলো এবং নিজের পরিচয় দিয়ে চলো, ঠিক আছে? ফেক পরিচয় দিয়ে তুমি সারা জীবন থাকতে পারবে না। যেমন এ হয়েছিল, দেখতে পারলো এর কী কাণ্ড হলো। তো অনেক কিছু কথা বললাম, আজকে এইটুকুই ভিডিও। ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।